এসআইআর বিহারে হয়ে গেছে, আরও 5টা প্রদেশ শুরু হলো, সারা দেশে এসআইআর হচ্ছে। আর এটা নিয়ে 12 বার না 13 বার হচ্ছে, নতুন কিছু না। কিন্তু হঠাৎ এবারে টিএমসি এত টেনশন কেন? কারণ যেভাবে চুরি করে একদিন তিনবার জিতেছে ওরা, সরকারে এসেছে, সেই চুরিটা ধরা পড়ে যাবে। সেই জন্য বাকি রাজ্যে তো ওদের ভাইরা আছে, বন্ধুরা আছে, এনডি গঠবন্ধন আছে, কই তারা তো কোনো চেঁচামেচি করছে না। তো ঠাকুর ঘরে কে আমি কলা খাইনির মতো টিএমসি আগের থেকে চিৎকার চেঁচামেচি, মমতা ব্যানার্জি বললেন, ভাইপো বললেন, এখন চামচা বেলচারা খুব চিৎকার চেঁচামেচি করছে, বীরত্ব দেখাচ্ছে, করতে দেবে না, হতে দেবে না। এর থেকে যে টেনশন তৈরি হচ্ছে তাতে বিএলওরা ভয় পাচ্ছেন। আর পশ্চিমবাংলার নির্বাচন মানে একটা ভয়ের পরিবেশ। নির্বাচন ঘোষণা হলে জিজ্ঞেস করে লোকে, কি দাদা ভোট দিতে পারবো তো, বেরোতে পারবো তো? এই পরিবেশ তৈরি করে ভোটটাকে প্রভাবিত করার চেষ্টা করা হয়। আমাদের কাছে খবর আছে বহু জায়গায় অবৈধ যে বস্তিগুলো গড়ে উঠেছে বাংলাদেশিদের দ্বারা, সেইখান থেকে পলায়ন আগের থেকে শুরু হয়েছে। কাজের লোক চলে যাচ্ছে, রাজমিস্ত্রির কাজ করতে চলে যাচ্ছে, লেবারের কাজ করতে চলে যাচ্ছে। এখন তারা ভেবেছিল, টিএমসি বলে দেখেছিল এসআইআর করতে দেবো না, করতে দেবো না, কিন্তু ওরা বুঝে গেছে এসআইআর শুরু হয়ে গেছে, আর ধরা পড়ে যাবে, আর সেই জন্য পালাচ্ছে। এবং পালাতেই হবে, নিজে নিজে চলে গেলে ভালো, নাহলে জেলের ভাত খেতে।